আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আজকে আপনাদের সাথে অন্যরকম একটা অনুভূতি শেয়ার করবো। সেটা হচ্ছে আমি আদাটা খাওয়ার জন্য কিনেছিলাম, তো ডেস্কে রাখতে রাখতে অনেক আদা যেহেতু কিনেছি, তারপর আবার অন্যান্য অনেক কিছু খাই, তো সেক্ষেত্রে এটা থেকে দেখলাম যে চারা বের হয়ে গেছে। আমাদের দিকে পুরকি বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বলে। আচ্ছা যাই হোক, বের হয়ে যাওয়ার পর আমি চিন্তা করলাম যে এটা লাগানো যায় কিনা। আমি কখনো এই আদার চারা দেখিনি, অনেক জায়গায় হয় অথবা অনেকে রোপণ করেছেন, আমি দেখিনি। তো আমার কেমন যেন আলাদা একটা শখ কাজ করলো, ভালো লাগা কাজ করলো যে এটা রোপণ করি দেখি হয় কিনা। তো সেই যে ভাবনা সেই কাজ, আমি বালু সংগ্রহ করে তারপরে এটা প্রথমে আমাদের ছাদের উপরে, মাদ্রাসার ছাদের উপরে রেখে দেই। কিন্তু মাশাআল্লাহ এটা ছাদের উপর রাখার পর আসতে যাইতে খাইতে যখনই ছাত্ররা ছাদের উপর আসে তখন এটা লাড়াচাড়া করা অথবা এদিক একটা ভিড় জমায়, এমন একটা অবস্থা। তো আমি এটা দেখে মানে আমার মন মতো করে আমি এটা ছাদের উপরে একেবারে যে ইয়ে আছে, টং আছে, ছাদের টং এর উপরে ফিক্কা মারে রেখে দিছি, যে বাঁচবে না করে চিন্তা করছিলাম, কারণ এটা লাড়াচাড়া করতে করতে অলরেডি মরা মরা অবস্থা হয়ে গেছিল, ঠিক আছে। তো রেখে দিছি। এখন যেহেতু বৃষ্টির সিজন, আপনারা জানেন বৃষ্টির সিজনে বৃষ্টির পানি পেয়ে এটা অনেকদিন পর আবার ট্রাই করার পর দেখলাম যে এটা মাশাআল্লাহ হচ্ছে। আপনারা দেখেন এই যে আদা বের হচ্ছে, জুম করে দেখো, এই যে এগুলো কিন্তু আদা হবে ভবিষ্যতে, হ্যাঁ, এখান থেকে হবে, এখান থেকে হবে, আরো বিভিন্ন জায়গা থেকে হবে, তো আদা হচ্ছে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগা কাজ করলো যে এখানে আমি লাখ টাকার জিনিস পেয়েছি, কোটি টাকার জিনিস পেয়েছি এমন না, কিন্তু আমার কাছে খুব আনন্দের মনে হচ্ছে বিষয়টা, মানে খুব ভালো লাগা কাজ করতেছে যে আমি আদা গাছ রোপণ করেছি, আদা গাছ হচ্ছে। আর আদা গাছ যে হয় কিভাবে হয় এটা আমার জীবনে প্রথম দেখা। আর আমি যেখানে রোপণ করেছি এখানে কোনো টোটালি মাটি নেই, সম্পূর্ণটা বালু, হ্যাঁ, বালির ভিতরে এটা রোপণ করেছি। আশা করতেছি আমরা যদি এটার সেবা যত্ন করতে পারি তাহলে এটা হবে। তো আপনারাও যারা ঢাকা শহরে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, আপনাদের বাসার ছাদের উপর বিভিন্ন কিছু রোপণ করতে পারেন। আমি তো আদা গাছ রোপণ করলাম, আপনারা বিভিন্ন গাছ গাছালি রোপণ করতে পারেন, কারণ যুগ অনেক উন্নত হয়ে যাচ্ছে, কৃষকদের কোনো মূল্য নাই, যার কারণে মানুষ দিন দিন কৃষিকাজ ছেড়ে দিচ্ছে। বিঘা বিঘা জমি, শতে শতে জমি মানুষ রোপণ করতেছে না, জিনিস এমনিতেই পড়ে আছে। তো সুতরাং আমাদের যেই দৈনিক যে জিনিসগুলো লাগে, খাবারগুলো লাগে, আমরা যদি সেটা নিজেরাই উৎপাদন করতে পারি তাহলে আমাদের জন্য সামনের জীবনের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তো আমি আশা করব, আপনাদের কাছে প্রত্যাশা করব যে আপনারা সবাই গাছগাছালি রোপণ করবেন, যাদের ছাদে জায়গা আছে অথবা ছাদের পাশে বাড়ির পাশে জায়গা আছে সবাই। এখন তো ফরমালিন ভরা জিনিস, তো ফরমালিন মুক্ত জিনিস খাওয়ার জন্য এমনিতে রোপণ করা শিখতে হবে, সবাই রোপণ করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে গাছ গাছালি রোপণ করে সঠিক ভেজাল মুক্ত ফলটা খাওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।